সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া।
কিছু দূর দূরেই একটি ক্ষেত ছিল, আর এই ক্ষেতের পাশ দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। কিছু দূর যেতেই শিয়াল লক্ষ্য করলো যে জলের ওইখানে ঠিক একটি কুমির দাঁড়িয়ে আছে।
এই শিয়াল ভাই, কেমন আছেন?
ভালোই আছি, তার কি খবর তোমার?
আর বলো না ভাই, জলে থাকতে আর একটুও ইচ্ছা করছে না আমার। ভাবছি ডাঙায় গিয়ে চাষবাস করে খাই।
তা ইচ্ছা যখন হচ্ছে তাহলে চলে এসো, একসাথে চাষ করে খাওয়া যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আরে এত ধন্যবাদ দেওয়ার কি আছে?
আরে না না, তুমি এক কথায় রাজি হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি।
চলো চলো, এখন যাওয়া যাক। শেয়াল আর কুমির আলুর চাষ করলো। আলু হয় মাটির নিচে আর গাছ হয় মাটির উপরে। কুমির এটা জানতো না। সে জানে আলু হলো গাছের ফল। সে শিয়ালকে ঠকাবে বলে সে বলে,
ভাই শিয়াল, আলু চাষ তো হলো, ভাগটা কিন্তু আমিই করব।
কিভাবে ভাগ করবে? তুমি যা বলবে তাই হবে।
গাছের আগার দিকটা আমার আর গোড়ার দিকটা তোমার।
<laughs> আচ্ছা আচ্ছা, তাই হবে। আলু গাছ যখন বড় হলো, কুমির আগাগুলো কেটে নিয়ে বাড়ি গেল। তারপর সে বাড়ির পথে চলতে চলতে লক্ষ্য করলো যে গাছে একটাও আলু নেই। আরে এখানে তো একটাও আলু নেই, ব্যাপারটা কি হলো? শিয়াল কি করছে একবার গিয়ে দেখেই আসি, কি বলি। এরপর কুমির মাঠে গিয়ে দেখলো শিয়াল মনের আনন্দে আলু দেখছে। সে বুঝতে পারলো জব্বর ঠকা সে ঠকে গেছে।
এবারে বরাবর ঠকে গেলাম রে, কি আর করা যাবে, সামনের চাষে দেখা যাবে, শিয়ালকে ঠকাবো।
পরের বার ধানের চাষ করা হলো।
এবারে কুমির কিছুতেই ঠকতে রাজি নয়।
এবারে আর ঠকলে হবে না, খুব ভেবেচিন্তে বুদ্ধি বার করতে হবে। এই যে শিয়াল ভাই, এবার কিন্তু আমি আগার দিকটা নেব না, আমাকে গোড়ার দিকটা দিতে হবে, আর তুমি আগার দিকটা নিও।
আচ্ছা আচ্ছা, তাই হবে।
এখন ধান গাছ বড় হয়ে পেকে গেছে।
শর্ত অনুযায়ী শিয়াল ধানের আগা কেটে বাড়ির পথে রওনা দিল। কুমির ধানের জমিতে গিয়ে দেখলো সেখানে ধানের গুঁড়ো ছাড়া আর কোনো কিচ্ছু নেই। কুমির
যা, আবার ঠকলাম। এই শিয়াল তো মহা বজ্জাত, আমাকে আবারও ঠকিয়ে দিল। এবারে কে কাকে ঠকায় আমিও দেখব। এবার গাছের আগা আমিই নেব।
এবারে আখের চাষ করা হয়েছে। আখ গাছ বড় হতেই কুমির তার ভাগ সে বুঝে নিল। আখ বড় হতেই কুমির তার ভাগ সে বুঝে নিল। গাছের আগা কেটে নিয়ে সে বাড়ির দিকে চলল। আর শিয়াল মনের আনন্দে আখ চিবাতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পরেই কুমির এসে শিয়ালকে বলল,
তোমার সাথে আমি আর চাষ করব না, তুমি খুব ঠকাও। আমি তোমাকে চিনে ফেলেছি ভাই, তুমি থাকো তোমার চাষ নিয়ে, আমি চললুম।